Good morning সবাইকে, welcome back to my channel Vlogging with Archana. তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজ হয়ে গেল গিয়ে মঙ্গলবার। তো মঙ্গলবারের এখন 7টা বেজে গেছে আর আমার স্নান টান করা, রেডি হওয়া, রান্নার কাজকর্ম সব কিছুই কিন্তু কমপ্লিট। আর আজকে দেখো আমি এটা পরেছি, দাঁড়াও দেখাই তোমাদের। এই ড্রেসটা পরেছি, কালকে যেটা দিলাম সেটাই। প্যান্টটা তো আগে কেনা ছিল আর টপটা কালকে কিনেছি, তো এটাই পরেছি। তো এটা পরে আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমার স্নান টান, রেডি হওয়া, চা খাওয়া সমস্ত কিছুই কিন্তু কমপ্লিট। তো চলো তোমাদের সাথে নিয়ে দিনটা শুরু করলাম, তোমরা সবাই সাথে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো এই দেখো আমি রান্না বান্নাও কিন্তু কমপ্লিট করে নিয়েছি। আর আজকে রান্না তেমন কিছু ঝামেলার করিনি, একদম সিম্পলের মধ্যে দিয়ে গেছে। আর এই যে এখানে দুধ গরম করেছি, এই দুধটা বাবুর জন্য গ্লাস বের করে রেখেছি, বাবুকে দুধটা দেবো। তো দুধটাই আগে ওর বার করে দিই। छाली दे दे रहे हैं
थोड़ा सा।
तब हम दूध डाल दे रहे हैं, तुम अपना अंदाज से छाली ले लेना थोड़ा सा, फिर फेंक दो। छाली अच्छा जमा है, मोटा परत जमा है थोड़ा सा। দেখো দুদিনের দুধ জমা ছিল, দুদিনের না তিন দিনের দুধ জমা ছিল, কত সুন্দর সর পড়েছে দুধের মধ্যে। আর এই যে কুকারের মধ্যে আজ বানিয়েছি খিচুড়ি, এই যে সমস্ত কিছু দিয়ে খিচুড়ি। দেখি আমি এখন খুলে দেখিনি ফাইনাল লুকটা। গন্ধটা তো কুকারের এটাই প্রবলেম, কিছুতেই খুলতে চায় না সহজে। গন্ধটা তো জাস্ট ওয়াও হয়েছে, খিচুড়িটাও দেখে মনে হচ্ছে ওয়াও হয়েছে, দেখো দারুণ লাগছে দেখতে কিন্তু। তো এই যে ফুলকপি, গাজর, টমেটো, বাদাম, বেগুন, আলু সমস্ত কিছু দিয়ে, আর এর মধ্যে সব রকমের ডালও রয়েছে, ছোলার ডাল, মুগ ডাল, মসুর ডাল, তিন রকমের ডালও রয়েছে, সব দিয়ে বানিয়েছি খিচুড়ি। আর কাল রাতে যে সবজিটা করেছিলাম দেখাই তোমাদের। এই যে রাতের বেলা যে সবজিটা করেছিলাম, এটা শুধু হাঁড়ি রয়েছে, এর মধ্যে ভাত নেই, কিন্তু রাতে যে সবজিটা করেছিলাম সেই সবজিটা অলরেডি এতটা রয়েছে। তো এর মধ্যে অল্প আমি একটু নিয়ে যাবো, অল্প বাবুর জন্য রাখা থাকবে। তো যেহেতু সবজি ছিল সেই জন্য খিচুড়ির সাথে আর আলাদা করে কিছু করিনি। তো এই খিচুড়ি আর সবজি এটাই হয়ে যাবে দুপুরের মেনু। তো চলো এখন সব কিছু রেডি করে নিয়েছি, একটু পরেই ডিউটি বেরোবো। তো চলো এখন ডিউটি বেরোই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। গুড ইভিনিং সবাইকে। তো এই দেখো ডিউটি থেকে এসে স্নান টান করলাম, স্নান টান করে রুটি করে রেখে দিয়েছি। রুটি করে রেখে আর তারপর এই জাস্ট পাশের দোকান থেকে কিছু জিনিস নিয়ে এসেছি। কী কী জিনিস এনেছি দেখাই তোমাদের, কারণ ঘরে একদম রান্নার জিনিস সেরকম কিছুই ছিল না, মাসের যেহেতু শেষ হয়ে গেছে সেহেতু জিনিস আর কিছুই ছিল না। তো দেখাই তোমাদের কী কী এনেছি। একটা নুন এনেছি, একটা সার্ফ এক্সেল, এক চেন শ্যাম্পু, চারটে স্নান করার সাবান, চারটে কাপড় কাচার সাবান, একটা রিফাইন্ড তেল, একটা রয়েছে আমস্প্রে দুধ, একটা রয়েছে ধারা সর্ষের তেল, ধারা সর্ষের তেলটা বেশ ভালো থাকে, রয়েছে জিরা, এটা রয়েছে বাদাম, একটা সাথীর চানাচুর, এটা রয়েছে ডাল, ছোলার ডাল, এটা মসুর ডাল, ছোটো দানা মসুর ডাল, এটা সোনা মুগ ডাল, আর রয়েছে চিনি, আর রয়েছে এটা কি বলে, হ্যাঁ চিড়ে, চিড়ে, আর এটা শুকনো লঙ্কা, আর রয়েছে একটা রেড চিলি পাউডার, একটা হলদি পাউডার, একটা রয়েছে চা পাতা, চাল আর মুড়ি, আর এই যে মটনের স্টিক। তো এই হচ্ছে আজকের বাজার। তো চলো এখন এগুলোকে ঝপাঝপ গুছিয়ে বাগিয়ে রেখে নিই। এই দেখো কিছু সবজিও নিয়ে এলাম, এই যে কিছু সবজি ঘরে ছিল না, এই যে ধনে পাতা রয়েছে, আর এই যে সজনা খাড়া রয়েছে, সজনা খাড়ার অনেক দাম এখন 20 টাকা 100 গ্রাম। আর সাথে রয়েছে গাজর, টমেটো, লেবু, করলা, আর এই যে ফুলকপি, আর এর মধ্যে রয়েছে মটরশুঁটি, লঙ্কা, আর এর মধ্যে রয়েছে শিম। ব্যাস এই রয়েছে। তো এই হচ্ছে আজকে সবজির বাজার। তো চলো এখন এগুলো গোছবাগ করতে কিন্তু অনেক টাইম লাগবে, এগুলো গুছিয়ে বাগিয়ে আগে রেখে নিই ঝপাঝপ। আর রান্না বান্নার তো সেরকম ঝামেলা কিছু নেই, রুটি যেহেতু হয়েই গেছে, আর শুধু এখন করবো গাজর আর আলুর ভাজা। আমি করবো না, গাজর আলুর ভাজাটা বাবুই কেটে করবে। তো আগে এগুলো গোছবাগ করে নিই, তারপর ভাজাটা করে নেবো ঝপাঝপ। তো সবজিগুলো মানে এই মটরশুঁটি, শিম এগুলো এর মধ্যে ঢেলে রাখবো। এর মধ্যে ঢেলে রাখলে বেশ হাওয়া লাগবে স্যুপটার, মানে কুলোটার মধ্যে রাখলে। এটাকে হিন্দিতে স্যুপ বলা হয়, বাংলাতে কুলো বলে। তো দেখেছো, মানে এটা দিয়েছে, এটাকেও এর মধ্যেই ঢুকিয়ে দিয়েছে। এটা রয়েছে তেঁতুল, ওটাকেও জল জল করে দিয়েছে পুরো। মানে এই দোকানওয়ালাটা না জিনিস একদম ভালো করে দেয় না, সে যতই ওকে বলা হোক কিন্তু কিছুতেই ও ভালো করে দেবে না, মানে দেবে না, কিছু মানে বলার নেই ওকে। সবজিতে জল এরকমই থাকে, আর তারপর জলের মধ্যে যা পারে সবই ঢুকিয়ে দিয়ে দেয়। তো এই দেখো এইরকমভাবে স্যুপের মানে কুলোটার মধ্যে এরকমভাবে রেখে দিলে না বেশ সুন্দর থাকে, সবজিগুলো ফ্রেশ থাকবে, হাওয়া লেগে যাবে, হাওয়া লেগে শুকিয়ে যাবে, তাহলে এটা বেশ ভালোভাবে রাখা যাবে। তেলের বোতলে তেল ছিল না একদমই, তো ওই জন্য বাবু তেলটা ঢেলে নিচ্ছে। এই যে বোতলের মধ্যে তেলটা দেখো ঢেলে নিচ্ছে। আর বাবু বেশ সুন্দর ঢেলে নেয়, কিন্তু আমার দ্বারা একটু একটু পড়ে যায়, কিন্তু বাবুর দ্বারা একদম পড়ে না। দেখো সুন্দর ঢেলে নিচ্ছে দেখো। তো চলো ও এখন তেলটাকে ঢেলে নিক আর দেখাই তোমাদের।
এই যে এখানে অলরেডি আলু আর বেগুনের ভাজাও কিন্তু কেটে রেখেছে। তো এখন এটাই হবে রাতের রান্না। রুটি হয়ে গেছে, আর এখন হবে আলু বেগুনের ভাজা। আর বাবু ওইদিকে ভাজাটা বানাক, ততক্ষণে আমি একটা কাজ সেরে নিই। সকালের একটা বড় হেডেকের কাজ। এই যে সজনা ডাঁটা এনেছি, সজনা ডাঁটা মানে ছিলে ছাড়ানো একটা হেডেকেরই কাজ। সকালে যেহেতু অনেক তাড়াহুড়ো থাকে রান্না, তো ওই জন্য ওটাকে এখন ছিলে কেটে রেডি করে রেখে নেবো। রেডি করে রাখা থাকলে সকালে রান্না করতে বেশি আর প্রবলেম হবে না, ঝপাঝপ রান্নাটা হয়ে যাবে বেশ। তো কেটে কুটে রেডি করে রেখে নিই সবজিটা। এখন সকালে খালি ডিউটি থাকবে, ব্যাস উঠবো আর মানে স্নান টান করবো আর ঝপাঝপ রান্না করবো।
अब मम्मी का आँख मुंह देख करके पता चला कि मम्मी कितना थकी हुई है।
আর সত্যি প্রচণ্ড হয়রান হয়ে গেছি, আর পারছি না, মানে আর শরীর একদম বইছে না। মনে হচ্ছে এবার মানে খাওয়া দাওয়া না পাই, কিন্তু বিছানাটা পেলে বোধহয় রক্ষে হয়। আর রাত অনেক হয়ে গেছে, প্রায় 9:45 মতো বাজে, অনেক রাত হয়ে গেছে। এখনও রান্না কমপ্লিট হয়নি, এখন রান্না হবে, খাবো দাবো, ভিডিও এডিট করবো, করতে করতে প্রায় 12টা আজকে। না জানি কি জানি তারও বেশি হবে নাকি ভগবান জানে। শরীরটা প্রচণ্ড আলান্ত লাগছে, প্রচণ্ড বেশি আলান্ত লাগছে। उसको धोया है ना बाबू अच्छे से, नहीं तो और एक पानी से धो लो, क्योंकि उतना भुजिया काटा है, भुजिया भी बहुत ज़्यादा काट दिया है तुम।
धो दिए, धो दिए। वो उसके साथ लगे, खिचड़ी के साथ लगे। मिर्ची की तरह।
देखो उसी में होगा। दो
ये और 2 दिन रहता तो ये कैप्सिकम नहीं बन जाता।
मिर्ची।
हाँ हाँ,
দেখো লঙ্কার কি সাইজ, দেখো বিশাল মোটা মোটা লঙ্কা। এই লঙ্কাগুলো কিন্তু বিশাল ঝাল হয়, बहुत माने तीखा होता है। धो के डालना बाबू।
कैप्सिकम लेकिन तीखा नहीं होता है।
और तुम ना एक ठो कटोरी दे दो तो हमको इसको रखने के लिए। और तुम बार बार कैमरा तो सामने का बैग लेते आओ।
हम यहीं से जाना ना करें। Sorry guys for the disturbance.
एक बड़ा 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 इसको मत दे, बड़ा दो, लेकिन सुबह सुबह धोला भी जाएगा, तुम उसको हटाओ।
सिप सिप। अरे तुम इसका
तुम दो ना, हम आलू भी काट के एक ही बार रख देंगे, तुम बड़ा दो।
मम्मी अभी बड़ा कटोरी नहीं, अभी बड़ा कटोरी में पानी रखा हुआ है, सुबह उसको ये करके चावल धोएंगे ना तो उसमें हो जाएगा। अभी रख दो ना, सुबह धोने के लिए।
अरे बाबा आलू भी रखेंगे, दो बड़ा कटोरी था देखो तुम।
आलू नहीं काटो ना अभी, आलू काला हो जाएगा सुबह तक।
कौन बोलता है काला हो जाएगा?
हाँ बोलता है आलू सुबह तक काला होता है कि नहीं पूछो।
हम धोते थोड़ी, बिना धो के रख देते।
तो वही तो बोलो, तो और काला हो जाएगा, पानी में डाल के रख देने से भी खराब हो जाता है। क्या मम्मी तुमको सच में तुम नींद में हो क्या?
छीलने के लिए भी चिरकी जैसा का प्लेट दिया है, ऐसा चिरकी चिरकी बर्तन में ना मेरे से काम नहीं होता है।
তো আমাদের দেখো রান্না বান্না কমপ্লিট, রুটি, আলু বেগুনের ভাজা, আর দিনের একটুখানি খিচুড়ি ছিল, ওটা বাবু গরম করেছে। তো এই যে রয়েছে খিচুড়ি, আর আমি একটু দুধ নিয়েছি, এই যে দুধ নিয়েছি। বাবুকে বললাম, বাবু বললো যে না দুধ নেবো না, এরকম সকালে দিয়ে দিলে সকালে উঠিয়ে খেয়ে নেয় চুমুক দিয়ে, কিন্তু আর পরে দিলে পরের পরে এরকম রুটি টুটির সাথেও ঠিক খেতে সেরকম পছন্দ করে না। তো যাই হোক ও নেয়নি, তো আমি নিলাম অল্প একটু। আর রাত অনেক হয়ে গেছে, বেজে গেছে 10টা বেজে প্রায় 10 মিনিট। আর চোখ মুখের অবস্থা আমার প্রচুর খারাপ, প্রচণ্ড জোরসে ঘুম পাচ্ছে, মানে এত জোর ঘুম পাচ্ছে যে মনে হচ্ছে একদম চোখগুলো যেন ঢলে পড়ছে। তো যাই হোক এখন ঘুমালে হবে না, খাবো দাবো, এখন ভিডিও এডিট করবো, করতে করতে মোটামুটি 11:30 11:45 তো বাজবেই। তো খাবারটাকে খাই, আর ওই জন্য নর্মাল রান্না করলাম, যেহেতু অনেক মানে বেলা হয়ে গেছে, সবজি টবজি বানালে অনেক লেট হয়ে যেত, তো ওই জন্য ঝপাঝপ খালি বাবুকে বললাম মানে ভাজাটা বানিয়ে নে। ভাজাটা বেশ ভালোই লাগছে, মাঝে মাঝে এরকম নর্মাল রুটি ভাজাও কিন্তু ভালোই লাগে। তো চলো আগে খাবারটা খেয়ে নিই। তো আমাদের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট, আর টাইম হচ্ছে গিয়ে দেখো বাবু 10:30 বেজে গেছে, মানে বুঝতে পারছো কত রাত হয়ে গেছে।
10:30। बाप रे बाप।
আজকে একটুও ভিডিও এডিট করতে আমার একদম ইচ্ছে হচ্ছে না, চোখ পুরো একদম ঢলে যাচ্ছে, মনে হচ্ছে যে এবার মানে ঘুমোতে পারলে বাঁচি, এরকম একটা অবস্থা। তো যাই হোক করার কিছু নেই, ভিডিও এডিট করতেই হবে, কারণ কাল সকালে যদি বাড়িতে থাকতাম তাহলে না এডিট করলেও চলতো, কিন্তু কাল ডিউটি যাব, সকালে উঠে রান্না বান্না, আবার যদি ভিডিও এডিট করা, তাহলে বোধহয় আর রাতে বোধহয় 2টো 2:30টার সময় তাহলে আমাকে ঘুম থেকে উঠতে হবে। তো করার কিছু নেই, এখন ভিডিওটা এডিট করবো, ভিডিওটা এডিট করে তবেই ঘুমাবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিও, কমেন্ট করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তাহলে দেখা হচ্ছে কালকে আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে সবাইকে গুড নাইট অ্যান্ড টাটা।
টাটা।